সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আজ মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আজকের এই দিনে সকল ভাষা শহীদদের জানাই বিনম্র শ্রদ্ধা। আমরা আজকে এই আমবাড়ী হাট থেকে ছোট ছোট বাছুর কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। আর আপনারা জানেন যে এই হাটটি উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সামনে বেশ কিছু বাছুর দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আজকের কি কাস্টমারের সংখ্যা কেমন বলেন তো?
ভাই শুক্রবারে যে কাস্টমারটা থাকে ওই তুলনায় কাস্টমার কম ভাই।
হ্যাঁ, ওই তুলনায় কাস্টমার কম। আচ্ছা, কয়টা বাচ্চা আছে ইমরান ভাই? পাঁচটা, পাঁচটা আছে। আচ্ছা, এই শাহিওয়াল বকনাটার দাম কত চাইছেন?
ভাই দাম তো ছত্রিশ,
এটা লাস্ট কত দেওয়া যাবে?
বত্রিশ হাজার হলে দিয়ে দিব ভাই।
বত্রিশ। তবে বাচ্চাটা কিন্তু একের, বত্রিশ। আচ্ছা, আর এগুলা এগুলা ভাইয়া?
এটাও পার্সেন্ট আছে ভাই,
হ্যাঁ, ওটা কত হলে দেওয়া যায়?
এটা একত্রিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিব।
এটা একত্রিশ হাজার পাঁচশো। শাহিওয়াল বকনা, আনুমানিক চার মাস বয়স হবে না?
হ্যাঁ, চার মাসের কাছে।
একত্রিশ হাজার পাঁচশো। আর এগুলা ভাইয়া?
এটা একত্রিশ হলে দিব ভাই।
এটা একত্রিশ।
এটাও সাইহল,
এটা শাহিওয়াল, একটু পার্সেন্টেজ কম, বকনা, তবে বয়সটা বেশি হবে। আচ্ছা, আর এটা?
এটা সাতাশ হাজার হলে হবে।
এটা সাতাশ হাজার হলে দেওয়া যাবে। এটা সাতাশ হাজার। আচ্ছা, কেমন সব মিলিয়ে আজকের বাজার বললেন?
বাজার একটু কাস্টমার কমে ভাই,
কাস্টমার কম। আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামে কেনা যাবে ভাই বকনা বাচ্চাটা?
সতেরো হাজার।
সতেরো হাজার পাওয়া যাবে। আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা সাইওয়াল যদি নেয় তাহলে আঠাশ তিরিশ যাইতে হবে,
আঠাশ তিরিশ। আচ্ছা, যত অ্যামাউন্ট বাড়াবে তত ভালো পাওয়া যাবে।
ভালো পাওয়া যায়।
আর ছোট ছোট বাচ্চা নিয়ে তো আপনার ব্যবসা। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one
হ্যাঁ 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 zero one three. যে কোনো তথ্য এই নাম্বারে পাবে। আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানো এই পাশে আমরা দেখছি আরো একেবারে দেখছেন যে বাছুরে বাছুরময় হয়ে গেছে। এটা চা কি খবর? এটা বাচ্চার দাম কত? পঁচিশ চাওয়া।
আমন কাটে উঠে বেচাম।
আর ওটা কত হলে দেওয়া যাবে? কত? চব্বিশ। চব্বিশ হলে ওটা দেওয়া যাবে। ও, এটা কার? তোমাদের? রাখি রাখি রাতি সাইওয়াল। কত চাইছিলা? একত্রিশ। বেচাবেচির দাম সাড়ে আঠাইশ। কয় মাস হবে? তিন মাস। আর এটা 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 এটাও একই দাম, এটা ক্রস, সাড়ে আঠাশ হলে এটা বিক্রি হবে। বকনা বাচ্চা দেখছেন। দেখছেন এ পাশে প্রচুর গ্যাঞ্জাম, আমরা একটু ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করি। ভাইয়া এটা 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 আপনার বাচ্চাটা তো একের, এদিকে আসেন। এটা কত চাইছেন? পঁচিশ, বত্রিশ। কত কি বলে?
চব্বিশ, তেইশ, চব্বিশ,
চব্বিশ, পঁচিশ। আর বেচার দাম? ও পঁচিশ বেচা, চব্বিশ হাজার টাকা দাম বলছে। এই যে দেখছেন এই বাচ্চাটা শাহিওয়াল, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর সাইজের। পঁচিশ হাজার হলে এটা বেচা। আর এই পাশে এই পাশে এগুলা ভালো আছেন? কেমন বাজার?
বাজার আছে ভাই,
আছে মোটামুটি। এই জোড়ার দাম কত? এই জোড়া
সাড়ে বাইশ।
সাড়ে ও একটাই সাড়ে বাইশ। কত কি বলে? কত বলে চাচা ওটা কত বলে? আর বিক্রির দাম আঠারো থেকে উনিশ। তার পাশেরটা একই দাম। এই যে এগুলো আঠারো উনিশ করে হলে বিক্রি হবে। এগুলো সব বকনা বাচ্চা, তিন মাসের আশেপাশে বয়স হবে। এ বাচ্চাটা কার? বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা। কত দাম? কত
দাম সাড়ে বত্রিশ, দাম পারে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ, সাতাশ।
কত কি বলে? আর বেচা বেচির দাম সাতাশ আঠাশ। ও সাতাশ আঠাশ পর্যন্ত হলে এটা বেচা যাবে। ষাঁড় বাচ্চা। এই পাশে দেখছি আমরা ষাঁড় বাচ্চা বেশ কিছু। ভাই কি তিনটা লট নাকি? ষাটটা এখনো আছে। এই বাচ্চাটা কত কি চাওয়া বলেন তো? চব্বিশ। আর বিক্রির দাম সাড়ে বাইশ। ষাঁড় বাচ্চা সাড়ে বাইশ হলে ওটা বেচা।
তো আমরা দেখছি যে বাছুরের কিন্তু আমদানি একেবারে ভরপুর, অসংখ্য বাছুর আমদানি হয়েছে। এগুলো কার আপনাদের ভাইয়া? কেমন আজকের বাজার ভাই? বাজার একটু কম, আমদানি তো একেবারে ভরপুর। দাম কত কি এই জোড়াটার? জোড়া বাহাত্তর চাওয়া। আর কত? সাইড ভাঙবেন না, সাইডে দিবেন? সাইডে দিবে, হালকা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, ষাট বাচ্চা। তো দর্শক দেখছেন যে কি পরিমাণ খালি আমদানি হয়েছে, একেবারে ভরপুর আমদানি। এটা কার আপনার? দাম কত এটা?
চারশো বা সাঁত্রিশ হয়,
সাঁইত্রিশ। কত কি বলে কাস্টমারে?
একত্রিশ বত্রিশ কিন্তু বলে,
বেচাবেচির দাম
চৌত্রিশ দেবো।
চৌত্রিশ হলে দিবেন। ষাঁড় বাচ্চা চৌত্রিশ হলে বিক্রি হবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।